Shri Krishna Govinda.
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশল আছেন। রাইকে সকাল সকাল থাড়ি পরিয়ে স্কুলে পৌঁছে দিতে চলে এসেছি। স্কুল থেকে গিয়ে আমাকে কিছু বানিয়ে নিয়ে আবার স্কুলে আসতে হবে। কাশ্মীরের প্রায় সব স্কুলগুলোতেই কিন্তু এইভাবে ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মেয়ের স্কুলে কীভাবে ফুড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়েছিল। এটা অনেকদিন আগের ভিডিও, শারীরিক অসুস্থতার কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো একদিকে নন ভেজ আর একদিকে ভেজ, এরকমভাবেই কিন্তু সাজানো আছে নানান রকমের টেবিল। আগের বছরও আমাকে ইনভাইট করেছিল ফুড ফেস্টিভ্যালে ভিডিও করার জন্য, আর এইবারেও সেম। তো এখানে শুধু তো ফুড ফেস্টিভ্যাল না, এই বছর অনুষ্ঠিত হচ্ছে আবার ট্র্যাডিশনাল ফুড ফেস্টিভ্যাল। আগের বছর শুধু ফুড ফেস্টিভ্যাল হয়েছিল, কে কী খেতে পছন্দ করে সেগুলো নিয়ে গেছিলো। আর এই বছর হচ্ছিল ট্র্যাডিশনাল ফুড ফেস্টিভ্যাল, মানে নিজেদের কোনটা ট্র্যাডিশনাল ফুড সেটাই নিয়ে যাওয়ার জন্য, আর সঙ্গে ছিল ট্র্যাডিশনাল ড্রেস। যারা বাঙালি আছে তাদেরকে শাড়ি পরতে বলা হয়েছিল, আর যারা কাশ্মীরি মেয়ে আছে, কাশ্মীরিদের তো একটা আলাদা ড্রেস আছে, তারাও সেটা পরেছিল, যেমন এই ম্যামও পরে এসেছে। মহারাষ্ট্রের যারা আছে তারাও ওদের যে ট্র্যাডিশনাল ড্রেস ওরা সেটা পরে এসেছিলো। বেশ সুন্দর একটা অনুভূতি হয়েছিল এবারে গিয়ে, কারণ আগের বারে এরকম এলোমেলো ছিল, একদমই ভালো লাগছিল না। আর এইবারে আমি অনেক লেট গিয়েছিলাম, তার জন্য একটু মনটা আমার খারাপ হয়ে গেছিলো, কারণ অনেকটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেছিলো। আর এই সাইডটায় পুরোপুরি ননভেজ, আমার ভীষণ বিরক্ত লাগছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি ভিডিও করতে গেছি আমাকে তো ভিডিও করতেই হবে। এসে আমি স্নান করে নিয়েছিলাম। তারপরে চারিদিকে ননভেজের থালি পুরো ভর্তি। আর এই সাইডটাই ছিল ফোর্থ ক্লাসের, আর হচ্ছে মানে আমার মেয়েদের আর কি। ও নিয়ে গেছিলো লুচি, আলুরদম আর পায়েস। আর এটা হলো ওর দুটো বেস্ট ফ্রেন্ড, একটা অ্যালিনা আর একটা হলো মারিয়াম।
ਖੱਬੇ ਨਾਲ ਦੱਬ ਕੇ ਕਲੱਚ ਕੁੜੀਏ ਨੀ ਸੱਜੇ ਪੈਰ ਨਾਲ ਮਾਰ ਦੇ ਬ੍ਰੇਕ, ਖੱਬੇ ਨਾਲ ਦੱਬ ਕੇ ਕਲੱਚ ਕੁੜੀਏ ਨੀ ਸੱਜੇ ਪੈਰ ਨਾਲ ਮਾਰ ਦੇ ਬ੍ਰੇਕ। ਤਿਆਰ ਦੀਆਂ ਹੋਈਆਂ ਮੁਟਿਆਰ ਵੇ, ਹਲੇ ਤੱਕ ਚਲਾਉਣੀ ਹੁੰਦੀ ਮੋਟਰ ਤੇ ਕਾਰ ਵੇ। ਰੰਗੀ ਇਸ ਗੱਲ ਦੀ ਨਾ ਮੁਸ਼ਕਿਲ ਮੈਨੂੰ ਆ, ਰੰਗੀ ਇਸ ਗੱਲ ਦੀ ਨਾ ਮੁਸ਼ਕਿਲ ਮੈਨੂੰ ਆ। ਇੰਗਲਿਸ਼ ਨਹੀਂ ਹੈ ਕੋਈ ਮੇਰੀ ਮਜਬੂਰੀ, ਮੈਨੂੰ ਛੇਤੀ ਤੇ ਡਰਾਈਵਰੀ।
Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva.
নাচো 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 নাচো।
लकड़ी की काठी काठी पे घोड़ा, घोड़े की दुम पे जो मारा चलो हमारी मैम बताएगी यहाँ पे। बहुत अच्छी इन्होंने पुडिंग लाई है और जो आलू के साथ इसमें मटर मिला के दिया है, बहुत ही स्वाद है, बहुत अच्छा। एक बार स्टूडेंट्स को इनवाइट करेंगे।
তুই গুছিয়ে দিলি কেন? ডাকছে।
ये कौन सी डिश है? यूपी लखनऊ से। टेस्ट बोला करने के लिए सारा नहीं बोला मैंने खाने के लिए।
তোমার ফ্রেন্ড কোনটা? नाम क्या है? आर्यन। ए रात को चिल्लाता है आर्यन आर्यन कहकर, इसको पूछ। आ जाओ आ जाओ आ जाओ आ जाओ आ जाओ आ जाओ।
मम्मी आए, दोनों को चपक लगाए, आधा तुम लो मुन्नू, आधा लो चुन्नू।
ফেস্টিভ্যালটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাশ্মীরের স্কুলগুলো খুব উন্নত, বাচ্চাদের পড়াশোনা আরও সমস্ত কিছু দিক থেকে কিন্তু অনেক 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 ভালো। জানেন তো, স্কুলে যে কোনো অনুষ্ঠানে আমাকে অ্যালাউ করে বলে কিছু অভিভাবকদের ভীষণ রাগ হয়। তো যাই হোক, রাগ করার কিছু নেই। আমাকে অনেক দিন থেকে চেনে, আর ম্যাম স্যারেদের সঙ্গে প্রিন্সিপালের সাথে আমার একটা ভালো সম্পর্ক, যেহেতু ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করে তার জন্য কিছু কিছু অভিভাবককে স্যার ম্যামরা ভালো চেনে, তো সেই সূত্রে। আর আরেকটা হলো আমার ইউটিউবের চ্যানেল আছে, আমি ভিডিও বানাই, সেই জন্য কোনো কিছু অনুষ্ঠানে ডাকে ভিডিও করার জন্য। যাই হোক, অনুষ্ঠানটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে শিক্ষক দিবসে আমাকে ইনভাইট করেছে আগে থেকে অ্যাডভান্স আর কি, ওখানে কী কী অনুষ্ঠান হবে সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কেউ কোনো অভিভাবক যদি স্কুলে উপস্থিত থাকে অবশ্যই তাদেরকে অ্যালাউ করে। আমার সাথে সাথে আমি অনেক অভিভাবককে দেখেছি সেদিন নিচে উপস্থিত ছিল, তাদেরকেও ডেকে পাঠানো হয়েছিল ওপরে অনুষ্ঠান দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।